একজন বিচারপতির কোর্ট থেকে 4 ঘন্টায় 800 জামিন হয়েছে। এখন বিচার বিভাগ নিয়ে প্রশ্ন তোলা যাবে না, কথা বলা সাধারণ মানুষের উচিত না, আমরা সেটা রেসপেক্ট করি। এই জুলাই গণ অভ্যুত্থানের মামলায় গ্রেপ্তারকৃতদের 42,000-এর মধ্যে 74%-এরই আপনার জামিন হয়েছে। দৃশ্যমান পানিশমেন্ট হবে এটা তো আমরা প্রত্যাশা করতে পারি, সেখানে কিভাবে 4 ঘন্টায় 800 মামলার জামিন হয়? আমাদের বিচারক মহোদয়দের কাছে আমাদের প্রশ্ন। 1/11-এর সরকার অন্তত আমরা দেখেছিলাম দুর্নীতির বিরুদ্ধে একটা শক্ত অবস্থান শুরুর দিকে ছিল। এই সরকারের আমলে বলেন যে এই ধরনের কয়টা অভিযান পরিচালিত হয়েছে, কয়টা দেশের চিহ্নিত দুর্নীতিবাজ লুটেরাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। বরঞ্চ আমরা দেখি যে অর্থ পাচারকারী, স্বর্ণ চোরাচালানি তারাও জামিনে বের হয়ে যাচ্ছে। কিছু জায়গায় আপনারা জানেন যে ডায়মন্ড ওয়ার্ল্ডের আপনার মালিক ছিলেন দিলীপ আগরওয়াল নামে, তার বিরুদ্ধে স্বর্ণ পাচার থেকে শুরু করে চোরাচালান এমন হেন অভিযোগ নাই, তিনি জামিনে বের হয়ে গিয়েছেন, নিপীড়নের শিকার হয়েছে। আজকে তারা এই ফেসিবাদের দোসরদের জামিনের জন্য শুধু আর্থিক প্রলোভনের জন্য তারা তাদের পক্ষে দাঁড়াচ্ছে, একজন দুইজন নয়, প্যানেল ধরে দাঁড়াচ্ছে। তো তাহলে বিচারটা কিভাবে হবে? এখন যে অবস্থা দেখতে পাচ্ছি, বিএনপি জামাতের মতো বড় দলগুলো বা মিত্র সংগঠন যারা একসময় ফ্যাসিবাদের বিরুদ্ধে যুগপৎভাবে লড়াই করেছে, ঐক্যবদ্ধভাবে লড়াই করেছে, আজকে তারা একজন আরেকজনের বিরুদ্ধে বলতে গিয়ে বিদ্বেষ ছড়াচ্ছে। আমি শুধু বিদ্বেষটা, সেই পুরানো বলা চলে আওয়ামী বয়ানের অনেক কথাবার্তা আমরা প্রতিষ্ঠিত করে দিচ্ছি আমাদের কথাবার্তার মাধ্যমে। সামনে উপস্থিত সাংবাদিক সহ সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা এখানে আমাদের আন্দোলন সংগ্রামের সারথি, লেখক এবং সাংবাদিক এহসান মাহমুদের বিচার সংস্কার ও নির্বাচন বইয়ের প্রকাশনা অনুষ্ঠানে এখানে উপস্থিত হয়েছি। এবং যেই বিষয় নিয়ে আসলে বই বলা চলে যে বাংলাদেশের একেবারেই আম জনতা লেভেলের সাধারণ মানুষও, মানে বিচার সংস্কার নির্বাচন এরকম খুব গুরুগম্ভীর শব্দগুলোর সাথে বোধহয় গত 1.5 বছরে খুব ভালোভাবে পরিচিত হয়েছে। এবং শুধু পরিচিত না, আমার মনে হয় যে এই শব্দগুলো সম্পর্কে যদি তাদেরকে কিছু জিজ্ঞেস করা হয় একটা ফুটনোট আকারে, টিকা আকারে, তারা সেটাও বলতে পারবে। কারণ আমরা রাজনীতিবিদরা অন্তত গত 1.5 বছরে মানুষের কাছে এই বিষয়টা কিছুটা হলেও পরিষ্কার করতে পেরেছি এবং কিছুটা তুলে ধরতেও পেরেছি। এবং এখানে 3টা ধাপে এহসান ভাইয়ের বেশ কয়েকটি লেখা বিভিন্ন পত্রপত্রিকায় প্রকাশিত হয়েছে, সেগুলো নিয়ে এখানে বলা হয়েছে যে কিছু লেখা ছিল যে বিচারের প্রসঙ্গ নিয়ে, সেখানে একটা অধ্যায়ে আপনার যেমন 40 পৃষ্ঠাতে একটা অধ্যায়ে বলা আছে যে বছর শেষ হয়ে এলো তবু বিচার হলো না, এই হেডলাইনে একটা লেখা আছে। তো সেখান থেকে আমরাও বলতে চাই যে আসলে এই জুলাই গণ অভ্যুত্থানের আন্দোলনে আমরা যারা নেতৃত্ব দিয়েছিলাম, সকল রাজনৈতিক দলসমূহ সবাই কিন্তু বিচার চাচ্ছি এবং বিচারের দাবিতে শুরু থেকেই জোরালো আমাদের অবস্থান ছিল। কিন্তু দুঃখজনক যে গত এক বছর প্লাস সময়ে বিচারের ক্ষেত্রে আমাদের কাঙ্ক্ষিত অগ্রগতি আমরা লক্ষ্য করি নাই। আপনারা শুনেছেন পত্রপত্রিকায় রিপোর্ট প্রকাশিত হয়েছে যে তিনজন বিচারপতির কাছে প্রধান বিচারপতি সম্ভবত জানতে চেয়েছেন যে তাদের তিনজনের কোর্ট থেকে অনেকগুলো জামিন হয়েছে। যেমন আমরা শুনেছি একজন বিচারপতির কোর্ট থেকে 4 ঘন্টায় 800 জামিন হয়েছে। এখন বিচার বিভাগ নিয়ে প্রশ্ন তোলা যাবে না, কথা বলা সাধারণ মানুষের উচিত না, আমরা সেটা রেসপেক্ট করি। কিন্তু যেখানে যৌক্তিক জায়গা সেই বিষয়টাতে তো আমাদের অ্যাড্রেস করতে হবে। প্রথম আলো সহ বেশ কয়েকটি গণমাধ্যমে কিছুদিন আগে যে প্রকাশিত হয়েছিল এই জুলাই গণ অভ্যুত্থানের মামলায় গ্রেপ্তারকৃতদের 42,000-এর মধ্যে 74 শতাংশেরই আপনার জামিন হয়েছে। এখানে আমাদের সামনে বসা মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের মতো একটা পার্টির সিনিয়র লিডার, একেবারেই বাংলাদেশের সব শ্রেণীর মানুষের কাছে মোটামুটি তার ব্যক্তিত্ব এবং তার রাজনৈতিক ক্যারিয়ারের কারণে সমাদৃত। তাকে আমরা দেখেছি যে 28শে অক্টোবর, গতকালকে যে ভয়াল 28শে অক্টোবর গিয়েছে, 2023 সালের 28শে অক্টোবর একটা শান্তিপূর্ণ আন্দোলনকে কিভাবে আইন শৃঙ্খলা বাহিনীর পৃষ্ঠপোষকতায় নস্যাৎ করে দেওয়া হয়েছিল এবং সেই আন্দোলনে, এই আন্দোলন বানচাল করারই প্ল্যান ছিল পুলিশ হত্যা করা, তারা হত্যা করেছে। সেই মামলায় মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ বিএনপির সিনিয়র নেতারা জেলে গেলেন এবং তিনি এক নম্বর আসামি ছিলেন।
এক নম্বর আসামি।
তাদের শারীরিক কন্ডিশন বিবেচনায় জামিনও দেওয়া হয় নাই এবং তার বের হতেও আপনারা দেখেছেন সেই অক্টোবরে গ্রেপ্তার হয়ে, সরি ফেব্রুয়ারিতে বোধহয় গ্রেপ্তার ছিল, ফেব্রুয়ারিতে 4 মাস, তার মতো সিনিয়র লিডার, পার্টির সেকেন্ড ম্যান, তারাও 4 মাস একটা ভিত্তিহীন মামলায়, মূলত সেটা নির্বাচন করার জন্য এই মামলাগুলো দেওয়া হয়েছিল।
হ্যাঁ, 4 মাস।
তো 7ই জানুয়ারি নির্বাচন হয়েছে, নির্বাচনের পরে ছেড়ে দিতে পারতো, দেওয়া হয়নি। এবং আদালতকে কিভাবে নিয়ন্ত্রণ করা হয়েছে রাজনৈতিক প্রতিপক্ষকে দমন করার জন্য আপনারা জানেন। তো এই গণ অভ্যুত্থানের স্পিরিটকে ধারণ করে অন্তত এই গণহত্যায় যারা জড়িত, এই ফ্যাসিবাদী শাসনের সাথে যারা জড়িত, তারা কারাগারে থাকবে, তাদের একটা দৃশ্যমান পানিশমেন্ট হবে, এটা তো আমরা প্রত্যাশা করতে পারি। সেখানে কিভাবে 4 ঘন্টায় 800 মামলার জামিন হয়? আমাদের বিচারক মহোদয়দের কাছে আমাদের প্রশ্ন যেটা প্রধান বিচারপতি আমরা পত্রপত্রিকার মাধ্যমে দেখলাম যে তিনি এই বিষয়টি খোঁজ খবর নিচ্ছেন যে তিনজন বিচারপতির বিষয়ে। তো বিচারের কথা আমরা বলছি যে এহসান ভাই যেটা হেডলাইন করেছিল, লিখেছিল যে এক বছরের অগ্রগতি নেই। অগ্রগতি হবে কিভাবে? বিচারালয় থেকে শুরু করে সচিবালয়, সামরিক বাহিনী থেকে প্রশাসন, কয়টা জায়গা থেকে আমরা আসলে প্রকৃত অর্থে যারা ফ্যাসিবাদের সহযোগী ছিল, ফ্যাসিবাদকে পৃষ্ঠপোষকতা করেছিল, আমরা মুক্ত করতে পেরেছি। বিচার কি শুধু যারা রাজপথে আমাদের উপরে আক্রমণ করেছে তাদের হবে? শুধু গণহত্যায় যারা আপনার সরাসরি অংশগ্রহণ করেছে তাদের হবে? এই দানবকে যারা তৈরি করেছে ব্যবসায়ী শ্রেণী, এবং এই দানবকে তৈরি করে যারা লুটপাট করেছে তাদের বিচার হবে না? এই সরকারের 1/11-এর সরকার অন্তত আমরা দেখেছিলাম দুর্নীতির বিরুদ্ধে একটা শক্ত অবস্থান শুরুর দিকে ছিল। এই সরকারের আমলে বলেন যে এই ধরনের কয়টা অভিযান পরিচালিত হয়েছে, কয়টা দেশের চিহ্নিত দুর্নীতিবাজ লুটেরাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। বরঞ্চ আমরা দেখি যে অর্থ পাচারকারী, স্বর্ণ চোরাচালানি তারাও জামিনে বের হয়ে যাচ্ছে। কিছু জায়গায় আপনারা জানেন যে ডায়মন্ড ওয়ার্ল্ডের আপনার মালিক ছিলেন দিলীপ আগারওয়াল নামে, তার বিরুদ্ধে স্বর্ণ পাচার থেকে শুরু করে চোরাচালান এমন হেন অভিযোগ নাই, তিনি জামিনে বের হয়ে গিয়েছেন। এখন কিভাবে জামিনে বের হচ্ছে খোঁজ দিয়ে গেলে দেখা যাচ্ছে যে আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ আবার এই ক্ষেত্রে তাদের পক্ষে দাঁড়াচ্ছেন, সমর্থন করছেন। এবং এটা আমাদের জন্য লজ্জার যে আমাদের সহকর্মী, আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ যারা একসাথে রাজপথে আন্দোলন করেছে, কোর্টে আন্দোলন করেছে, নিপীড়নের শিকার হয়েছে, আজকে তারা এই ফেসিবাদের দোসরদের জামিনের জন্য শুধু আর্থিক প্রলোভনের জন্য তারা তাদের পক্ষে দাঁড়াচ্ছে। একজন দুইজন নয়, প্যানেল ধরে দাঁড়াচ্ছে। তো তাহলে বিচারটা কিভাবে হবে? সংস্কারের কথা আমরা গত প্রায় 8 মাস দীর্ঘ আলাপ আলোচনা শেষে মোটামুটি একটা ঐক্যমত্যের জায়গায় বেশ কিছু সংস্কার বিষয়ে আমরা পৌঁছেছি। এখন সেটা বাস্তবায়ন হবে। এখন দেখেন, আমরা কিছু কথা বলি, এখন এত ওপেন মিডিয়ার, সোশ্যাল মিডিয়ার ফলে মানুষ বুঝে না বুঝে মন্তব্য করা এবং সেটাকে নেগেটিভ ভাবে ব্র্যান্ডিং করা এবং মানে কথা বলা এখন মুশকিল। যে প্রধান উপদেষ্টাও বিবৃতি দিয়ে এই ডিজিটাল মবের কারণে সেটা তুলে ফেলে তার অফিসিয়াল পেজ থেকে। এখন আমাদের জন্য একটা বিপদ হয়ে দাঁড়াচ্ছে, আসলে কথা বলাও মুশকিল হয়ে যাচ্ছে, গালি গালাজ এবং সেটার একটা ইন্টেনশনাল এবং একটা সংঘবদ্ধ ক্যাম্পেইন সেটার বিরুদ্ধে। এই মুহূর্তে আমরা ঐক্যমত্য কমিশনের সর্বশেষ আলোচনাটা এরকমই বোধহয় ছিল। এই মুহূর্তে আসলে দুটো ভোটের বাস্তবতা নাই, একটা ভোট সুষ্ঠুভাবে করা যায় কিনা সেটা নিয়ে যথেষ্ট সন্দেহ আছে।
আজকে যে আমরা জাতীয় নির্বাচনের কথা বলছি, সেই জাতীয় নির্বাচনে যখন তফসিল ঘোষণা করবে সেই সময় চিত্রটা কি হবে আপনি যদি একটু চিন্তা করেন। বিএনপির মতো একটা বড় দল, জামাতের মতো বড় দল, আমরা যারা আছি এখন যে অবস্থা দেখতে পাচ্ছি, বিএনপি জামাতের মতো বড় দলগুলো বা মিত্র সংগঠন যারা একসময় ফ্যাসিবাদের বিরুদ্ধে যুগপৎভাবে লড়াই করেছে, ঐক্যবদ্ধভাবে লড়াই করেছে, আজকে তারা একজন আরেকজনের বিরুদ্ধে বলতে গিয়ে বিদ্বেষ ছড়াচ্ছে। আমি শুধু বিদ্বেষটা, সেই পুরানো বলা চলে আওয়ামী বয়ানের অনেক কথাবার্তা আমরা প্রতিষ্ঠিত করে দিচ্ছি আমাদের কথাবার্তার মাধ্যমে। তাহলে আমাদের মিত্রদের মধ্যে যদি এই ধরনের একটা বিভাজন এবং বিভেদ থাকে, তাহলে নির্বাচন বানচাল করার জন্য কিংবা ফ্যাসিবাদকে ফিরে আসার জন্য অন্যদের তো লাগবে না। তো সেই জায়গা থেকে নির্বাচনটা, একটা নির্বাচন আমরা করতে পারি কিনা সুষ্ঠুভাবে, সেটা আমরা ব্যক্তিগতভাবে সন্দিহান।
আপনি কি কিছু প্রিন্ট করাতে চান? প্রিন্টস অ্যান্ড কর্পোরেশন আপনার সব প্রিন্টিং সমাধান নিয়ে এসেছে। মগ, পানির বোতল, T shirt, tiles, photo frame, আমরা সব কিছু প্রিন্ট করি আপনার পছন্দের ডিজাইন, আপনার স্টাইলে। প্রিন্টস অ্যান্ড কর্পোরেশন, আপনার প্রিন্টিং সলিউশন, সবসময় আপনার পাশে।